টিম ইন্ডিয়া তাদের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে সিরিজ নিশ্চিত করে ফেলেছে। ইংল্যান্ডের দেওয়া 304 রান তারা 6.3 ওভার বাকি থাকতে 4 উইকেটে জয় তুলে নিয়েছে। এই ম্যাচে জিতার ফলে সিরিজ নিশ্চিত হয়ে গেল আর ইংল্যান্ড সিরিজ থেকে ছিটকে গেল। কিভাবে 304 রান মামুলি টার্গেট হয়ে গেল ইংল্যান্ডের কাছে, সরি ইন্ডিয়ার কাছে, সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, যদি মিথ্যা বানোয়াট গুজব রসালো নেগেটিভিটি ছড়ানো ভিডিও আপনি পছন্দ করে থাকেন, তাহলে দুঃখের সাথে বলতে হচ্ছে এই চ্যানেলটা আপনার জন্য না। আপনি ইগনোর করে স্কিপ করে ভিডিও থেকে চলে যেতে পারেন। আর অলরেডি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন। তারপরেও এসে কমেন্ট বক্সে কিংবা ইনবক্সে বাজে মন্তব্য, বাজে কথা কিংবা গালাগালি করতে যাবেন না, এগুলো আমি পছন্দ করি না। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম টিম ইন্ডিয়া দ্বিতীয় ওয়ানডে ম্যাচে জয়লাভ করেছে। ইংল্যান্ডের দেওয়া 304 রান তারা খুব অনায়াসেই টপকে গেছে এবং এই জয়ের ফলে টিম ইন্ডিয়া সিরিজ নিশ্চিত করে ফেলল। কোথায় আসলে টিম ইন্ডিয়া জিতে গেল আর কোথায় ইংল্যান্ড হেরে গেল আলোচনা করব। শুরুতে ইংল্যান্ড ব্যাট করতে নেমে তাদের নির্ধারিত 50 ওভারে সম্ভবত এক ওভার বাকি ছিল না, এক বল বাকি ছিল, <clears throat> এক বল বাকি ছিল, সেখানে 304 রান সংগ্রহ করে। ইংল্যান্ডের টপ অর্ডার সবাই রান করেছে, মোটামুটি সেঞ্চুরি পায় নাই কেউ, কিন্তু সবাই মোটামুটি রান করেছে। যদি বলি আমি ফিল সল্ট আপনার 26, তারপরে বেন ডাকেট আপনার 65, তারপরে জো রুট কত 69 না 59 নাকি 69, এরকম একটা স্কোর করেছে। তারপরে হ্যারি ব্রুক 31, তারপরে আপনার কি বলে জস বাটলার আপনার 34, লিভিস্টিং আপনার 41। তার মানে মোটামুটি সবাই কিন্তু রান করেছে টপ অর্ডার থেকে মিডল অর্ডার পর্যন্ত। লাস্টের দিকে আদিল রশিদও 13 না 14 রান করলো।
ভালো কিছু শট খেলেছে। তো এই স্কোরটা আসলে এই মাঠের জন্য পারফেক্ট স্কোর, 300 থেকে 320 রান হওয়ার স্কোর হওয়ারই এই পিচ, এই মাঠ। এর আগেও আমি বলেছিলাম যে ইংল্যান্ডের সামনে, ইন্ডিয়ার সামনে যদি ইংল্যান্ড আগে ব্যাট করে মিনিমাম 300 থেকে 320 রানের টার্গেট দিতে হবে যদি ফাইট করতে চায় কিংবা জিততে চায়। আসলে 320 হলেও মনে হচ্ছে যে ইন্ডিয়া এই রান টপকে যেত। ইন্ডিয়ার আজকে ব্যাটিং দেখে মনে হলো যে 320 হলেও ইন্ডিয়া জিতে যেত, কারণ তারা তো 33 বল বাকি থাকতে আসলে ম্যাচ জিতে গেছে, তাই না? সুতরাং আসলে 320, 350 যদি করতে পারতো, 350, সেই ক্ষেত্রে হয়তো ফাইট হতো। 350 করতে পারে না, যার কারণে কোনো ফাইট হয় নাই খেলায়। আমার যখন টিম ইন্ডিয়া ব্যাট করছিল, এক সেকেন্ডের জন্য মনে হয় না যে তারা স্ট্রাগল করছে কিংবা ইংল্যান্ড এই ম্যাচে জিততে পারে, এটা আমার কাছে এক সেকেন্ডের জন্য মনে হয় নাই। আমার কাছে বুঝি নাই কেন, মানে কোনোরকম প্রভাব বিস্তার করতে পারে নাই ইংল্যান্ডের বলাররা টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানদের উপরে। ইন্ডিয়ার ক্যাপ্টেন রোহিত শর্মা অনেকদিন পরে একটা সেঞ্চুরির দেখা পেল এবং সেঞ্চুরি শুধু সেঞ্চুরি বললে হবে না, একটা বিধ্বংসী ইনিংস সে খেলেছে। এভাবে বলতে হবে যে রোহিত শর্মার ব্যাট থেকে অনেকদিন পর একটা বিধ্বংসী ইনিংস দেখলাম, কারণ তার এই 90 বলে 119 রানের ইনিংসটা যেভাবে সে সাজিয়েছে, এক কথায় অসাধারণ, আউটস্ট্যান্ডিং। কারণ সেখানে ছিল আপনার 12টি চারের মার এবং 7টি বিশাল আকৃতির আকাশ যোগে ছয়ের মার। স্থলপথে আজকে বল যায় নাই, সব আকাশপথে বল গিয়েছে। 7টা ছক্কার মার, <clears throat> 12টা চারের মার, 90 বলে 119 রান রোহিত শর্মার। এক কথায় ইনিংসের টোনটা সেট করে দিছে, একেবারে বেস যেটাকে বলে, বেসটা আসলে সেট করে দিছে রোহিত শর্মা, যে 119 রান করার মধ্যে দিয়ে। আর আপনার প্রথম উইকেটের পতনই ঘটছে 136 রানে যখন, তখন উইকেটের পতন ঘটছিল, তাও আউট হয়েছে শুভমান গিল। শুভমান গিল গত ম্যাচে 89 করার পরে এই ম্যাচেও আপনার 60 রান করেছে, 60 রান করেছে। তার এই 60 রানের ইনিংসটাও আসলে দেখার মতো, 52 বলে। তারপরে 9টা চারের মার ছিল, একটা ছক্কার মার ছিল। কি বলে, যথেষ্ট ম্যাচিউরড একটা ইনিংস শুভমান গিল কিন্তু খেলেছে। গত ম্যাচেও তার 89, এই ম্যাচে তার 60। সুতরাং পরপর দুই ম্যাচে 50 করেছে শুভমান গিল। ম্যাচুরিটি যে কিছুটা আসছে তার ব্যাটে, ধারাবাহিকতা, আগেও ধারাবাহিক ছিল, মাঝখান দিয়ে দু একটা ম্যাচে রান পায় নাই, ওই ইনজুরি, তারপরে আগে পরে সব মিলিয়ে, তো সবকিছু মিলিয়ে একটা ম্যাচুরিটি দেখা যাচ্ছে শুভমান গিলের ব্যাটিংয়ে। তারপরে বিরাট কোহলি আপনার রান করতে পারেনি, মাত্র 5 রান। বিরাট কোহলি আসলে অনেক দিন ধরেই অফ ফর্মে, রোহিত শর্মা অফ ফর্মে ছিল, কিন্তু এই ম্যাচে সে দারুণভাবে কামব্যাক করেছে। কিন্তু বিরাট কোহলি এখনো কামব্যাক করতে পারে নাই, হয়তো নেক্সট লাস্ট ম্যাচে কামব্যাক করলেও করতে পারে। তারপরে আসেন যদি শ্রেয়াস আয়ার, শ্রেয়াস আয়ার কিন্তু লাস্ট ম্যাচে যথেষ্ট ভালো খেলেছিল। শুভমান গিলের সাথে ভালো একটা পার্টনারশিপ করেছিল, 34 বলে সম্ভবত 60 রান করেছিল। একটা কি বলে পজিটিভ ইন্টেন্টে ব্যাট করেছিল। আজকেও সে 44 রান করেছে, ভালো বলতে হবে অবশ্যই। তারপরে আপনার 136-এর পরে 150 রানে যখন বিরাট কোহলি আউট হয়ে গেল, তারপরে আপনার শ্রেয়াস আয়ারের সাথে আপনার রোহিত শর্মার ভালো একটা পার্টনারশিপ হলো, 220 রানে গিয়ে আপনার আউট হলো। <clears throat> তার মানে প্রায় 70 রান, প্রায় কি 70 রানের একটা পার্টনারশিপ শ্রেয়াস আয়ার এবং রোহিত শর্মা। তখন রোহিত শর্মা আউট হয়েছে যখন 119 রান ছিল তার। তারপরে যদি আমি বলি <clears throat> আকসার প্যাটেল 41 সম্ভবত, আকসার প্যাটেল এর আগের ম্যাচে 52 রান করেছিল, অর্ধশতকের দেখা পেয়েছিল। এই ম্যাচে সে অপরাজিত ছিল 41 রানে। সুতরাং সে ভালো অলরাউন্ডারের কিন্তু আপনার দাবিদার। অলরাউন্ডার তো আগেই, এখন ভালো অলরাউন্ডার। আকসার প্যাটেল আপনার ভালো অলরাউন্ডার হওয়ার পথেই, অলরাউন্ডার তো আছেই, ভালো যার উপর ভরসা করতে পারে টিম ইন্ডিয়া, এমন একজন বলার প্লাস ব্যাটসম্যান হতে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে। তারপরে আপনার কেএল রাহুল 10 রান করেছে। তারপরে হচ্ছে আপনার জাদেজা 11 রান করেছে। তাই যাই হোক, ওই স্টোনটা আসলে রোহিত শর্মাই সেট আপ করে দিয়েছে। জয়ের যে ভিত্তি সেটা রোহিত শর্মাই গড়ে দিয়েছিল শুরুতেই, যে 119 রানের যে ইনিংসটা, মানে কি বলে এক কথায় ভিত যেটাকে বলে না, বিল্ডিং এর প্রথম যে ভিত্তিপ্রস্তর স্থাপন, ওই ভিত্তিপ্রস্তর স্থাপন করে দিয়ে গেছে আসলে টপ অর্ডারে শুভমান গিল, রোহিত শর্মা বলেন কিংবা শ্রেয়াস আয়ার বলেন এরা। তো সেইখান থেকে আসলে লাস্টের দিকে 4-5টা উইকেট পড়ছে শুধু শুধু, ওই 20-30 রানের পার্টনারশিপ হয়েছে। যেমন কি বলে আপনার হার্দিক পান্ডিয়া কিংবা কেএল রাহুল, ওরা অল্প 10-12 রান করে আউট হয়ে গেছে। কিন্তু ওই যে রান তো যা করার আগেই ওরা করে ফেলছে, সেট আপ হয়ে গেছে, জয় নিশ্চিত আসলে আগেই হয়ে গেছে। কম্পিটিশন হয় নাই, 33 বল বাকি থাকতে টিম জিতে গেছে, তার মানেই তো কোনো কম্পিটিশনে হয় নাই। 350 করলে হয়তো বা কম্পিটিশন হতে পারতো। তবে টিম ইন্ডিয়াকে ঘরের মাটিতে গিয়ে টিম ইন্ডিয়াকে হারানোর মতো স্পর্ধা আমি এই মুহূর্তে আসলে কারোর দেখি না। সুতরাং ইংল্যান্ডের মতো দলের এই অবস্থা চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমাদের বাংলাদেশ কিংবা পাকিস্তান কিংবা নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড ভালো দল, পাকিস্তানকে কালকে দেখলাম তুলাধুনা চাপা মার দিছে, চাপা মার। তো সুতরাং বাংলাদেশ কিংবা আমাদের কি বলে পাকিস্তানের অবস্থা খারাপ করে ফেলবে মোটামুটি বলা যায়। এনিওয়ে, এই ছিল, ভালো থাকবেন সবাই।